আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? যারা মালয়েশিয়া ভাষা শিখতে চাও তারা আমার চ্যানেলটাকে ফলো করো। মালয়েশিয়ার ভাষা, যারা মালয়েশিয়ায় নতুন আইছো কিবা আইবা, খুবই প্রয়োজন, খুবই দরকার। তাই মালয়েশিয়ার ভাষা শুরু করতেছি। পুরুষকে বলা হয় মালাই নীলাকি। আর আমাদের দেশে যেরকম যুবক কয়, যুবকদেরকে মালাই বলা হয় মোটা। আর যে প্লেট আছে, আমরা প্লেটও খাওয়া দাওয়া করি, ওই প্লেটকে বলা হয় পিঙ্গান। আর যে কোনো জিনিস হোক, যেরকম আমরা দই, হয়তো থালা বাড়ি কিংবা প্লেট মেলেট দই, ওইটাকে বলা হয় চুচি। আর মুরগিকে বলা হয় মালাই আয়াম। গরুর গোস্তকে বলা হয় মালাই ডালিম লম্বু, ডালিম লম্বু। খাসির গোস্তকে মালাই বলা হয় কাম্বিন। আর সাদা যে কোনো সাদা জিনিস ওইটাকে বলা হয় পুঁতে। লালকে বলা হয় মেরা। শয়তানকে বলা হয় শয়তান। আমাদের দেশে যে হারামি বলে, হারামিকে হারামি বলে। আর চোরকে বলে চুরি। পানির গ্লাসকে গ্লাসই বলে, গ্লাস। বাজারকে বলে পাসাল।